ভালোবাসার লোককে কাছে আনতে পারতেছেন না, আজকে যে জিনিসটি দেখাবো এই জিনিসটির সাহায্যে আপনি 100% সফলতা হইতে পারবেন। এটি একটি অনেক শক্তিশালী টোটকা, বশীকরণ যাকে বলা হয়। আপনার মনের মানুষকে কাছে আনতে পারবেন 3 দিনের ভিতরে। এটা হলো কাচিম, আমরা বলি কড়িকাট্টা, কেউ বলে কাট্টা, বিভিন্ন জনে বিভিন্ন নাম বলতে পারে। এই জিনিসটা আমরা অনেক বই পুস্তকে পাইছি, 180 বছর সে বাইসা থাকতে পারে পানিতে শুকনাতে মিলিয়ে। এটি দিয়ে কোনো কবিরাজে আজ পর্যন্ত ভিডিও দিতে পারে নাই, তারা সেই জিনিস পায় নাই। এটা অনেক শক্তিশালী, আপনি 100% সফলতা হইতে পারবেন। আমি যে নিয়মে বলবো সেই নিয়মে আপনি করবেন। ভিডিওটা টাইনে দেখবেন না, টাইনে দেখলে মাঝখানে গ্যাপ থাকবে, কিছু বুঝতে পারবেন না। অনেক শিখা জানার আছে। দেখেন আমি অনেক সংগ্রহ করেছি। এই জিনিসটা পানির সম্পদ, সব জায়গা পাওয়া যায় না, আপনার খুব সেভে মিলাইতে হবে। এই জিনিসটা অনেক লোকে খা, অনেক লোকে খায় না। এটা অনেক শক্তিশালী ক্যালসিয়াম, অনেক জিনিস আছে এটার ভিতরে, কিন্তু আপনার খাইতে গেলে এটা ভালো করে পরিষ্কার করে পাক করতে হবে, না হলে আপনার ক্ষতি হইতে পারে। এটার সাহায্যে আপনি কিভাবে লিখবেন, কিভাবে সেই বশীকরণটা করবেন, সে আপনার মনের মানুষটারে কাছে আনবেন, 3 দিনের ভিতরে আসবে। আপনার কোনো কবিরাজ, কোনো তান্ত্রিক কারো কাছে আপনার যাইতে হবে না। ছেলে হোক মেয়ে হোক, যারাই করেন আপনি করতে পারবেন, সেটা আপনারই করতে হবে। যদি আপনি একটা মেয়েকে আনতে চান তাহলে আপনার হাতে করতে হবে, যদি ছেলেকে আনতে যান মেয়ের হাতে করতে হবে এই কাজটা। সেটা আপনি যে আমরা উলুকলতা বলি, শূন্যলতা, সেই শূন্যলতার সাহায্যে আপনার এখানে লিখতে হবে। শূন্যলতাটা ভালো করে আপনার ফিনিশিং করে কালির সাথে মিশাইতে হবে। যে কোনো কালি হোক, চুলার কালি হোক, কলমের কালি হোক, যে কোনো বা আপনি মিশায়া যাতে লিখতে পারেন। যদি আপনি মেয়েকে আনতে চান তাহলে মেয়ের নাম লিখতে হবে, মেয়ের মার নাম, আপনার নাম, আপনার বাবার নাম। আর যদি কোনো ছেলেকে আনতে চান ছেলের নাম লিখতে হবে, ছেলের বাপের নাম লিখতে হবে, আপনার নাম লিখবেন, আপনার মার নাম লিখবেন। এই জিনিসটা এই পাশে লিখবেন, সবসময় দেখবেন এক পাশে মেয়ের নাম, মেয়ের মার নাম, আর এক পাশে ছেলের নাম, ছেলের বাবার নাম।
যে কোনো শনিবার হোক মঙ্গলবার হোক, আপনি চলন্ত নদী, যে নদীতে পানি সবসময় চলাচল করে, আসরের নামাজ থেকে মাগরিবের নামাজের ভিতরে সেই চলন্ত নদীর ভিতরে এইভাবে আপনি বাসায় দিবেন। চলন্ত নদীতে অনেক বশীকরণ তো দেখছেন, অনেক টোটকা দেখছেন, একটি করে দেখেন, সেটা আপনার টাকা পয়সা নষ্ট হচ্ছে না। আমি অনেক কষ্ট করে এগুলো সংগ্রহ করে রাখছি। যদি আমার ভিডিও আপনাদের কাছে ভালো লাগে, আশা করি সাবস্ক্রাইবার করে রাখবেন, ভিডিওতে একটি লাইক দিবেন। এরম ধরনের অনেক টোটকা বশীকরণ শিখতে পারবেন। এটা দিয়ে অনেক রোগের কাজে লাগে। পরবর্তী ভিডিওতে দেখতে পারবেন কি কি রোগের কাজে লাগে, সেটাও আপনাদেরকে আমি শেখাবো। যদি আমার ভিডিওটা ভালো লাগে আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন, যাতে ওনারাও শিখতে পারে। জিনিসটা ভালো করে দেখে নেন। সেটার নাম কচ্ছপ, করিকাট্টা, কাসিম, অনেকজনে অনেক নাম বলে।